আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাটে। পাখির হাটে কিন্তু মাশাআল্লাহ এখন প্রচুর পরিমাণ বিড়াল আছে। আর আজকে বৃষ্টির ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক মানুষজন, ভরপুর মানুষ আসছে। আহ পাখি বিড়াল এগুলো অনেক কিছু বিক্রি হয়। আর এগুলো বিক্রি করতে কোনো ট্যাক্স ট্যাক্স কিছুই লাগে না, কিনতে লাগে না, বিক্রি করতে লাগে না। আর প্রতি শুক্রবার আহ এই হাটটা সকাল ছয়টা সাতটা থেকে বিকেল পাঁচটা ছয়টা পর্যন্ত এই হাটটা বসে। আর জমজমাট থাকে আহ সকাল নয়টার থেকে আহ দুপুর দুইটা পর্যন্ত ফুল জমজমাট থাকে মিরপুর হাটটা। আহ মিরপুর হাটটা সবসময় জমজমাট থাকে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছেন, এগুলো কোন জাতের ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এগুলো হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চা, বয়স জি।
দেশি মুরগির বাচ্চা নাকি? কেমন দাম চাইছে এগুলো?
এগুলো আপনি একশো বিশ টাকা পিস বিক্রি করি, পঁয়ত্রিশ দিন বয়স,
পঁয়ত্রিশ দিন বয়স, একশো বিশ টাকা পিস দাম নাকি?
একশো বিশ টাকা পিস। জি জি।
আর কয় পিস আছে এগুলো?
এগুলো আপনার এখানে আছে প্রায় ত্রিশ পিসের মতো।
তিরিশ পিসের মতন আছে না?
হুম।
তিরিশ পিসের মতন আছে। আহ তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight three two six three one three two six.
Zero eight three two six three one three two six. Location Badda না?
Badda. জি
আপনার কাছে কি আরো আছে?
জি, আমার প্যারেন্টস আছে, ওইখান থেকে প্যারেন্টসের ডিমগুলো সংগ্রহ করে আমরা বাচ্চা ফুটে বিক্রি করি।
জি। তো আর কি কি জাতের আছে আপনার কাছে?
আমার কাছে আছে আপনার ফাউমি আর দেশি,
কি কি আছে?
ফাউমি আর দেশি আছে।
তাই না?
জি আচ্ছা
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ফোন নম্বর দিচ্ছি না কাকা।
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা। তো মাশাআল্লাহ সবসময় অনেক মুরগি নিয়ে আসেন, অনেক প্রজাতির। আর এখানে কিছু মুরগি আছে, এই থেকে শুরু করি। এগুলো কি মুরগি ভাই? এই টাকা আহ মিশরি ফাউমি না?
ফাউমি, মিশরি ফাউমি। হ্যাঁ, একশো বিশ টাকা পিস।
কেমন দাম চাইছে এগুলো? একশো বিশ টাকা পিস।
জি
আহ এগুলো ফিক্স দাম না, আলোচনার সাথে কি কিছু কম হবে?
হ্যাঁ,
আলোচনার সাথে কি কিছু কম হবে? আর এখানে আছে এগুলো কি মুরগি?
টার্কি।
তার কি মুরগি?
হ্যাঁ, একদম ছয়শো টাকা জোড়া।
এগুলো পার পিস কত? একদম ছয়শো।
জোড়া
একদম ছয়শো টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর আর এখানে আছে কিছু মুরগি, এই এক পিস আছে হোয়াইট কালার জোড়া না?
এটা জোড়া আছে, জোড়া এটা হলো যে আপনার কোচিং, কোচিং।
তাই না?
হুম,
এটা কেমন দাম চাইছে?
কোচিং জোড়া হলে পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো।
জি,
জোড়া পনেরোশো টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এই বড় পিসটা
এটা হলো সিল্কি।
সিল্কি, কেমন দাম চাইছে এটা?
হুম, জোড়া এটা এক পিসে আছে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা না? আর এখানে মাশাআল্লাহ অনেক বড় সাইজের মুরগি আছে।
এটা হলো কলম্বিয়ার লাইট বাহামা,
আর জি, এগুলো কেমন দাম চাইছে?
এটা জোড়া হলো ছয় হাজার টাকা।
জোড়া ছয় হাজার টাকা নাকি? জোড়া ছয় হাজার টাকা, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর, জোড়া ছয় হাজার টাকা। আর এই নিচে কিছু আছে কোচিং না?
এটা হলো কোচিং
আর এগুলো কোন পিস কত দাম?
জোড়া হলে ওই যে কালো জোড়াটা হলে যায় আপনার তিন হাজার টাকা, আর এটা হলো যায় এটা হলো যে ইয়া ফিজেল।
কালো জোড়া তিন হাজার টাকা, সিল্ক ফিজেল, এটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
হ্যাঁ, এই মাদি, এটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? আর নিচে কিছু সুন্দর সুন্দর মুরগি আছে, তিতি মুরগি, কেমন দাম চাইছে এগুলো?
তিতি, এগুলা তিতি। হ্যাঁ, তিতিগুলা জোড়া হইলে যায় আপনার এক হাজার টাকা, এটা বড়।
এক হাজার টাকা না?
জি,
এক হাজার টাকা। বয়স কত দিন এগুলো?
এগুলা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না? এখন অ্যাডাল হয় না নাকি?
না,
আর এখানে আছে অনেক সুন্দর কিছু মুরগি, এগুলো কেমন দাম চাইছে টাকা?
হ্যাঁ,
এগুলো কেমন দাম চাইছে পার পিস?
এগুলা জোড়া হইলে দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা না? জোড়া দুই হাজার টাকা সিল্কি মুরগি।
সিল্কি
আহ অনেকগুলো পেয়ার আছে সিল্কি মুরগির। মাশাআল্লাহ দেখতে কিন্তু সিল্কি মুরগি আমার কাছে ভালোই লাগে, হোয়াইট কালার, মাশাআল্লাহ দেখতে ভালো লাগে। আহ আর নিচে আছে
টাইগার সাইজ,
টাইগার, এগুলো কি মুরগি? টাইগার না?
এগুলো টাইগার টাইগার
কেমন দাম চাইছে?
টাইগার হলে একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা পিস না? একশো বিশ টাকা পিস। যদি কারো লাগে টাকার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আহ মাশাআল্লাহ অনেক কতদিন বয়স এগুলো টাকা?
সতেরো আঠারো দিন।
তাই না? ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four. Location
Mirpur এক নম্বর শাহ সিটি মার্কেট, দশ নম্বর দোকান।
তাই না?
জি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের কোলে এক পিস বিড়াল দেখা যাচ্ছে।
জি ভাই,
এই বিড়ালটার দাম চাওয়া হয়েছে কত টাকা আর কত মাস বয়স আর কি জাতের?
এটা ভাই ইয়া মিক্স বিফ আছে।
মিক্স ব্রিড।
জি ভাই, এটার দাম ভাই পঁচিশশো টাকা দিয়েছি, কেউ যদি না একদম দুই হাজার টাকা দিতে পারবে।
কত দাম চাওয়া হয়েছে এটা? একদম দুই হাজার টাকা নাকি?
জি জি ভাই,
আলোচনা সাপেক্ষে আর কি হবে না, দুই হাজার একদম,
জি ভাই, ফিমেল অনেক মিশুক ভাই।
তাই না?
জি
আর নিচে খরগোশ দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, এটা ফিনিপিং cat.
এটা কোন জাতের?
ভাই এটা তো আমি সরাসরি বলতে পারবো না।
জি, কেমন দাম চাইছে এগুলো?
ভাই এটার দাম পনেরোশো টাকা, কেউ যদি না বারোশো টাকা দিতে পারবে।
পনেরোশো টাকা দাম চাওয়া হয়েছে, কেউ যদি নিতে চায় একদম বারোশো, একদম বারোশো টাকা যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
নিলে একদম বারোশো টাকা।
তাইলে ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
জি ভাই, zero one six zero three nine
Zero six zero three nine seven five two nine two. Location
ভাই যাত্রাবাড়ি।
Jatrabari. Jatrabari থেকে আসছেন বিক্রি করতে। কি কি নিয়ে আসছিলেন? আরো আনছিলেন, বিক্রি হয়ে গেছে নাকি?